সেকেন্ড পার্টটা তোমাদেরকে আগেই দেখিয়েছিলাম, আগের ব্লগে বলেছিলাম যে ভিডিওটা অনেক বড় ছিল, অনেক জায়গায় গিয়েছিলাম, যার জন্য তোমাদেরকে বলেছিলাম পার্ট পার্টভাবে দেবো। এটা সেকেন্ড পার্ট। তো আমরা হচ্ছে দীঘা, তো সেই ব্লগটা তোমরা দেখে নিয়েছো। তার আগে বলো তোমরা সবাই কেমন আছো? আর তো কয়েকটা দিন বাকি আছে পুরোনো বছর শেষ হতে, আর কিছু 2-3 দিন পরেই হচ্ছে নতুন বছর পড়ে যাবে। তো আমরা যেখানে দীঘা গিয়েছিলাম তোমরা সেই ব্লগে দেখেছিলাম, সমুদ্রের ধারে আমরা ঘুরছিলাম ওখানে। তারপরে বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলা হয়নি, আমার এখানে একটা জিনিস স্কিপ হয়েছে, যেটা হচ্ছে আমি এখানে এসে আমাদের খাওয়া দাওয়ার ভিডিওটা স্কিপ করা হয়েছে, কারণ ওইটা আমি একটু অসুবিধার কারণে আমি ভিডিওটা ছাড়তে পারিনি। তো যাই হোক, তো তোমরা এটাই দেখো। তো দেখো সাইট সিন বলতে আমরা সেরকম কোথাও যাইনি, এই গিয়েছিলাম চন্দনেশ্বর মন্দির। তো চন্দনেশ্বর মন্দিরের মধ্যে অনেক রকমের ঠাকুর আছে, রাধা কৃষ্ণ, তারপরে জগন্নাথ। চন্দনেশ্বর মানে বুঝতেই পারছো মহাদেবের মন্দির। তো সেই মন্দিরটা তোমাদেরকে দর্শন করাবো। তো তার আগে আমরা মন্দিরের চারপাশে যে সাইডে ছোটো ছোটো যে মন্দিরগুলো আছে সেই মন্দিরগুলো একটা একটা করে আমরা প্রবেশ করেছিলাম। তো সেখানেই আমরা স্নানজল নিয়েছি, স্নানজল খেলাম, ঠাকুরের প্রণাম করলাম, একটা একটা করে প্রণাম করে করে একটা একটা করে দেখতে থাকো, তোমরাও দেখতে পাবে আমার সাথে। তারপরেই দেখো এখানে দেখা হয়ে গেছে আমাদের এই এনাদের সাথে। এরা তো চন্দনেশ্বর মন্দিরে থাকে, আমি আগের বারও এসেছিলাম, এদের সাথে আমার দেখা হয়েছিল, এবারও তাই। তো এটা মন্দিরের একদম পেছনের দিকটা। তো মন্দিরের পেছনের দিকটায় আমরা যখন গিয়েছিলাম দেখলাম যে এরকম ওখানে ষাঁড় আছে, তারপরে হনুমান আছে কত। মন্দিরটা খুবই ভালো, খুবই সুন্দর। মন্দিরের আগের বারও আমরা যখন 2 বছর আগেও এসেছিলাম, মন্দিরটা যেমন দেখেছিলাম তেমনই আছে। তো তোমাদেরকে আরেকটা কথা বলা হয়নি, একটা কথা বলি যে দেখো এই মন্দিরে যে মহাদেবের যে এটা আছে, সেইটা হচ্ছে এখানে ছবি তোলা নিষেধ বলছিল, বারণ বলছিল। তো প্রথমে আমি ভিডিও করছিলাম, করতে করতে বন্ধ করে দিয়েছিলাম। তারপর দেখলাম আমি করার আগে আরেকজনকেও দেখলাম সেও ভিডিও করছে, দেখে আমি একটু মনে সাহস পেলাম যে আমিও একটু আমার বরকে দিয়ে বললাম ভিডিও করিয়ে দিতে। তো তোমরা ঠাকুর দর্শন করলে, ওটাই চন্দনেশ্বর বাবা। তারপরে আরও একটা সাইট সিন এসেছি, এটা কি আমি বুঝতে পারছি না, মানে এটা কি মন্দির ছিল, মানে গণেশ টনেশ হবে আর কি, এটা মানে আমি দেখিনি। যাই হোক, এই মন্দিরটাও খুব সুন্দর, এই পাশে পাশে ছোটো ছোটো মন্দিরগুলো খুব সুন্দরভাবে করেছে। তো তোমাদেরকে একটা কথা বলা হয়নি, যেটা হচ্ছে বলবো বলে যে এই আমার এই চন্দনেশ্বর মন্দির যে তোমরা দেখছো, আমার ছোটোবেলায় যখন আমার মানসিক ছিল, আমার চন্দনেশ্বর মন্দিরে এসেই চুল ন্যাড়া করে নিয়ে গেছিলো বাড়ির লোক। তো সেই মন্দির আমার ছোটোবেলায় তো আসার পর থেকে তো আমি কোনোদিনও দেখিনি যে আমার কোথায় চুল দেওয়া হয়েছিল মানসিকের। তো বড় হয়ে দুবার দুবার যে আমি এসেছি এখানে, আমার খুব ভালো লেগেছে।
নিজের চোখে দেখলাম। তারপরে দেখো একটা সাদা পায়রা আমার পায়ের সামনে এসে খুব এ করছিলো বলে আমি তাকেও ভিডিওতে করে নিয়েছি। এবারে দেখাচ্ছি তোমাদের সাথে, তোমাদেরকে একটু আগে দেখালাম এনাদের সাথে। এনাদেরকে এবারে এনারা পর পর বসে আছে, সবার হাত থেকে খাবার নিচ্ছে। আমারও খুব মজা লেগে আমিও ভেবেছিলাম আমিও কিছু দেবো। বলতে না বলতেই আমার ব্যাগে ছিল বিস্কুট আর ছিল চিড়ে ভাজা, সব এদেরকেই দিয়ে দিয়েছি।
বাচ্চাগুলো দেখ, বাচ্চাগুলো দেখ,
দেখো আমি বিস্কুটও আমি প্রথমে ভয় পাচ্ছিলাম খাওয়াবো কি খাওয়াবো না, একটা বাচ্চাও কত সাহস করে খাওয়ালো।
কুকুরটার জন্য কুকুরটা খেলা না
ওই বাচ্চার সাহস দেখে আমিও ভাবলাম আমিও তাহলে খাওয়াতে পারবো, কোনোদিনও তো খাওয়াইনি, ভয় লাগছিলো, তাও আমি দিয়েছিলাম।
দিয়ে দাও, দিয়ে দাও, ওটা
এই ষাঁড়টাকেও আমি খেতে দিয়েছিলাম। তারপরে দেখো আমি দিচ্ছি, হাতে করে দেবো, সেই ভিডিওটাও আমি করেছি।
পেছনে দাও, পেছনে দাও, নাহলে কিছু কাড়ি নেবে।
আমার খুব এগুলো কী বলো তো বন্ধুরা, এগুলো স্মৃতি হয়েই রয়ে যাবে মনের মধ্যে।
যাও না, চড়ি দেবে।
প্রতিবারে তো আর একই রকম হবে না, আর একই রকম থাকবেও না।
এই যে নামছে নামছে,
দেখো এবার আমিও দেবো, আমার কাছ থেকেও ও নেবে। এ দেখো নিয়ে নিল, টপ করে নিয়ে নিল। তো হচ্ছে এইভাবে আমি আরও একবার দিয়েছিলাম।
দিয়েছে, করাই আছে তো।
তারপরে খুব ভালো লাগলো মন্দিরটায় ঘুরে।
বাচ্চারা
দেখো আরেকবার দিলাম, সেটাও হচ্ছে হাত থেকে পড়ে গেল।
ছেড়ে দিচ্ছ,
তো তোমরা দেখো মন্দিরটা পুরোটা দেখো, আর কথা বেশি না বলে আমি তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
পালিয়ে গেল।
আবার কিছুক্ষণ পরে তোমাদের সঙ্গে ভয়েসে কথা বলবো।
বাচ্চাগুলো কত সুন্দর সুন্দর দেখ, কিছু করবে নাহলে ওই খাবার নিয়ে আইছে যে। মূর্তি লাও, এখানে আছে মন্দির।
আর এটা হচ্ছে চন্দনেশ্বর মন্দিরের পুকুর। এই পুকুরে যাদের মানসিক থাকে তারা মানসিক শোধ করে। এই পুকুরের জল মাথায় নিতে হয়। ওই পুকুরের উল্টো দিকে আরেকটা মন্দির আছে, এটা মানে দুর্গা মাতার মন্দির। এর ভেতরে ঢোকা নিষিদ্ধ বলে বাইরে থেকেই আমরা ভিডিওটা করে নিয়েছিলাম। তারপর ওখান থেকে বেরিয়েই এই পুকুরটাতে আমরা যাব, এই পুকুরটায় যেয়ে মাথায় জল নিতে যাব।
ওই রে আয়, জলটা মাথায় লে শোনা,
চলো, মাথায় তো নিতে হয়, চলো। এই পুকুরটাতেই আমার চুল ন্যাড়া করেছিল ছোটবেলায়, মা মানসিক ছিল, এই মন্দিরে এসেছিলাম আমরা।
আমি তো মজা করে আছি, যাও তুমি যাও, মাথায় দিয়ে দিও।
মন্দিরে এসে, ঠিক আছে তুমি ধরো।
অন করেছো?
মনে করা।
দাও।
তো আমি পুকুরের জল মাথায় নিয়ে নিয়েছি এবং আমার বরকেও মাথায় একটু দিয়ে দিয়ে দিলাম, যাতে বরের মাথাটা একটু যেন ঠান্ডা থাকে। তো তারপরে আমাদের প্রায় পুরোটাই ঘোরা হয়ে গেছে। আরেকবার তোমাদেরকে মন্দিরটা পুরোটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখো মন্দিরে, এটা মন্দিরের চূড়া, মন্দিরের এটা সামনের দিকে দালানের মতো আছে। এই জায়গাটায় এই সাইডটাতেই পুকুর আছে, এই পুকুরের সামনে তারপরে কত দোকান বসেছে।
ওই দুটাই হবে, পড়তে পড়তে তো শুরু।
আমিও এই ফটোটা কিনে নিয়েছিলাম।
হ্যালো
এইখানে চন্দনেশ্বর মন্দিরের ফটো। আর এই আমাদের সাথে যারা এসেছিলো তাদের মধ্যে আমার একটা বৌদির ছেলে আর কি একটা ডুগডুগি কিনলো।
আর মিনিট দশেক।
তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে সোজা লাঞ্চ টাঞ্চ করে আবার বিকেলবেলায় বেরিয়ে পড়েছিলাম আরও একটা সাইট সিন দেখতে, সেটা হচ্ছে উদয়পুর। এটা আমরা উদয়পুর যাচ্ছি। উদয়পুর যাওয়ার পথে রাস্তার দুধারে এরকম আছে। তো আমরা সেখানে শেষ মতো পৌঁছে গেলাম উদয়পুরের পুরো বিচে। তো এখানে দেখো উদয়পুর আমি আগে এসেছি, তো উদয়পুরের বিচটাও খুব সুন্দর। বিকেলবেলার দিকে গিয়েছিলাম, তবে সেদিনের রোদটা খুবই কম ছিল, সূর্যের আলোটা মেঘালি মেঘালি হয়ে গিয়েছিল, যার জন্য এইরকম ওয়েদারটা লাগছে। আর খুবই ঠান্ডা ছিল সেই সময়। তো আমরা ওই সময় ওখানে গিয়েছিলাম, তো আমরা কিছু ভিডিও করে নিচ্ছিলাম, ওখানে রিলসও বানিয়েছিলাম। তারপরে দেখো এইখানে কত মাছ, এই মাছও আমরা মাছ কাঁকড়া আমি সব কিছুই আগে খেয়েছিলাম। তো সেদিনের সময় ছিল না বলে, যেহেতু টুরিস্ট বাসে সবাই মিলে এসেছিলাম, বাড়িও তো ফিরতে হবে তাড়াতাড়ি, যার জন্য সব তাড়াতাড়ি করে দেখার জন্য কিছু ওখানে উদয়পুর বিচে কিচ্ছু খাওয়া হয়নি, জাস্ট ছবি টবি তোলা হয়েছে, ভিডিও করা হয়েছে, করেই বেরিয়ে পড়েছি।
নো নো, জানি।
তো এটা একদম দিনের শেষের ছবি। এই যে আমাদের সঙ্গে এরা এসেছিলো, এই বোনগুলো ভাইগুলো এসেছিলো, ওরাও কিছু ভিডিও ফটো করছে। আমি তারপর আমার পুরোটাই প্রায় ঘোরা হয়েই গেছে। তারপরে দেখো এখানে আমাদের যারা যোগা ক্লাসে যে যায় তাদের যে স্যার ম্যাডামরা ছিল তারা আমার পেছনেই ছিল, তাদের সঙ্গেও কিছু ভিডিও নিয়ে নিয়েছিলাম। তারপরেই দেখো এইখানেও বেশ পুরো একদম গোধূলি যেটা বলে, একদম সন্ধে হয়ে আসছে, সেই সময় পুরো এই ছবিটা নিয়েছিলাম। তো বেশ ভালোই লাগছে, উদয়পুরটাও বেশ ভালোভাবেই ঘুরলাম।
চ চ চ।
তারপরেই আমরা চলে এসেছিলাম একদম শেষে ঢেউসাগর। এটাও আমি আগের বারে যখন আমি দীঘা এসেছিলাম 2 বছর আগে তখন দেখেছিলাম, তখন এতটাও সুন্দর ছিল না, এখন আরও অনেক কিছু করেছে। তোমরা এখনও যারা আসোনি দেখোনি তারা আরেকবার এসো, ঢেউসাগরটা দেখে যাও। আর ভালো লাগলে আমার লাইক করে দিও, কমেন্ট করে দিও, স্কিপ করো না, পুরো ভিডিওটা তোমরা ওয়াচ করবে। তো দেখো ঢেউসাগরের প্রথম দিকে এই যে ম্যাডাম আমাদের সামনে দিকে যে ম্যাডাম, এই ম্যাডামটা ছবি তুলছে, নিজের ফটো করছে, তার সামনের দিকে ছিল। আর মানে এগুলো ছিলই, আর ওই লাইটের যে জিনিসগুলো করেছে, এই লাইটগুলো কিন্তু আগেরবারে যখন আমি এসেছিলাম ছিল না।
আমাকে দিয়ে দিতে।
আরও অনেক কিছু হচ্ছে দীঘায়, সেগুলো এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি।
এত ভিডিও করলে
দীঘায় শুনেছি নাকি পুরীর জগন্নাথও হবে। তো দেখা যাক কবে আবার আসতে পারবো আমি জানি না, তবে এখন যেগুলো এসেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো দেখো আমি পুরো দীঘার এই একদম ঢেউ সাগরের মধ্যে ঢুকে গিয়েছি।
এখানে কিন্তু 10 টাকা করে টিকিট নেয়। তোমরা যারা আসবে প্রথমে টিকিটটা করে নেবে, টিকিটটা করে নিয়ে চলে এলেই হবে। এইদিকে একটা বড় পুকুরের মতো আছে, তারপরে অনেক লাইট করেছে, এত লাইট আগে ছিল না। তো তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো আমার সাথে। এখানে দেখো একটা পুকুরের মধ্যে বোট চলছে। আমরাও ভেবেছিলাম বোটে চাপবো, কিন্তু সন্ধে হয়ে গেছে অনেকটা, তারপর বাড়িও ফিরতে হবে বলে মানে সবাই তাড়াহুড়ো করছে বলে আমরা আর বোটে চাপতে পারলাম না। তারপরে এই যে তোমাদেরকে সব ঘুরিয়ে দেখাচ্ছে না, এই জিনিসগুলো কিন্তু আগে ছিল না। তারপরে আরেকটাও জিনিস এসেছে, এই জিনিসগুলো কি এসেছে জানি না, এগুলো একটা কোনো ধরনের খেলা, এই খেলাটাও খুব সুন্দর, এইগুলো এখনও শুরু হয়নি। তারপর আমরা চলে যাব ওই পাশে মাটির সব কী সব জিনিস হয়েছে, এটা ছিল না, এটাও নতুন হয়েছে। তো আমিও যে ভেবেছিলাম ভেতর থেকে যে ভিডিও করব, কিন্তু ওখানে একজন বসেছিল, ও ম্যাডাম, উনি বললেন যে এখান থেকে ভিডিও করা যাবে না ভেতরে, তো বাইরে থেকে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমি ভেতরে প্রবেশ করেছিলাম, দেখছিলাম, কিন্তু এত জিনিসের দাম, তারপরে দেখে আর ভালো লাগলো না। এরকম সবই আমার টুকটাক আছে, তাই জন্য আমি আর কিছু কিনলাম না। তো দেখো আমি একটু ঘুরে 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 সব দেখে নিচ্ছি। এখানে দেখতে তো দোষ নেই, কিনতে নাই পারলাম, দেখতে তো কোনো দোষ নেই, তাই দেখে নিচ্ছি সবগুলো একবার করে। আর দামগুলো দেখে দেখে যেন আমার বুকে যেন চড়াক চড়াক করে উঠছিলো, যে আমি দেখে আর আমি কিনিনি কিছুই, শুধু দেখাই হয়েছে। এটা আমার ভিডিওটা বর বাইরে কাঁচের বাইরের থেকে ভিডিওটা করে দিচ্ছিল। তারপরে মন একটা পছন্দ হয়েছিল, কিন্তু আমি আর কিনলাম না। বর অনেক কিছু কিনে দিয়েছে, আর আমাকে কিছু কিনে দেবে না বলছিল, যার জন্য আমি কিছু কিনিনি। তারপরেই দেখো এখানে সেই এটা বাচ্চাদের এইভাবে এটা হচ্ছে, এই বাচ্চারা এটাতে দুলছে। এখানে বাচ্চাদের সমস্ত কিছু আছে, তারা খেলছে। আর সেই দিনে প্রচণ্ড ভিড় ছিল, সব দিনই হয়তো ভিড় হয়, সেই দিনেও ভালোই ভিড় ছিল। তো পুরো জায়গাগুলো আমরা ঘুরছিলাম। তোমরাও আমার ভিডিওর মাধ্যমে দেখে নাও বাচ্চাটা কত সাহস, বাচ্চাটা কীভাবে করছে। তো আমরাও দেখছি। তারপরে দেখো আরও অনেক কিছু খেলার গেম টেম এসছে, মেয়েরা সেগুলোতেও চেপেছে। চলো আমার সঙ্গে তোমরা দেখতে থাকো, দেখতে থাকলে ভালো লাগবে।
লাইটিং করবে করবে।
এগুলো কিছু ছিল না।
তো আমাদের পুরোটা প্রায় ঘোরাই হয়ে গিয়েছিল, তো আরেকটা সাইড আমাদের বাকি ছিল। সেই ময়ূরের মতো যে জিনিসটা দীঘাতে আছে সেইটা ওই দেখো পেছন দিকে আছে। তো ওইটাও আমাদের দেখা হয়ে গেছে, ওটা তোমাদেরকে সামনে থেকে দেখিয়ে দেবো। তো আমরা ওটা দেখে আমরা পেছন দিক দিয়ে আমরা আবার হাঁটতে শুরু করে দিয়েছিলাম। দূর থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওই দেখো আমরা ওই জায়গাটায় গিয়েছিলাম। তো এই জায়গাটাও খুব সুন্দর করেছে। ওর ভেতরেও ওই জাহাজটা, ময়ূরের জাহাজটার ভেতরে আগে যাওয়া যেত, ওইখানটার ভেতরটা এখন বন্ধ করে দিয়েছে, যাওয়া যাচ্ছে না কেন জানি না। তারপর ওই জাহাজটা ওই পাশটা পেরিয়ে আমরা যখন গিয়েছিলাম ওখানে একটা রেস্টুরেন্ট হয়েছে, রেস্টুরেন্টেও খুব সুন্দর সুন্দর খাবার পাওয়া গেছিলো। আমরা ওখানে কোল্ড ড্রিঙ্কস একটা খেয়েছিলাম। তারপরে দেখো একদম সামনে থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। আর অনেক কিছু লাইট দেওয়া হয়েছে। আমরা এই জায়গাটায় ঠিক রিলস বানাচ্ছিলাম, রিলস টিলস বানিয়ে নিয়েছি, ভিডিও করে নিয়েছি। দেখো এখানে এত ভিড় না, আমরা যাদের সাথে এসেছিলাম তাদের সঙ্গে সব সঙ্গ ছাড়া হয়ে গিয়েছিলাম। কিন্তু যাই হোক ভালোভাবেই আমরা দুজনে মজা করে ঘুরেছি। আর এই ঢেউসাগর লেখাটা আগের বারেও ছিল, এবারেও ছিল। তো দীঘা সবারই দেখা, নতুন করে বলার কিছুই নেই। তো তোমাদের কেমন লাগছে জানিও। তারপরে কিছু এখান থেকে কিনবো বলে ঠিক
ভেজ পিৎজা 50 টাকা।
কি নেবে?
করেছিলাম, কিন্তু কিছু কেনা হয়নি। তো এখানে অনেক খাবার বসেছে, খাবারগুলো খুব সুন্দর সুন্দর, তোমরা
ফ্রাইড চিকেন কাবাব নেবে?
এটা ইচ্ছা হচ্ছে
দেখো,
না না, চিকেন
দেখে ভালো লাগলে তোমরাও চলে আসো এখানে খেতে।
এগুলো কি বলে?
বড়
চিকেন হটডগ খাবি একটা হটডগ?
তারপরে আমরা খাবারের নামগুলো একবার করে পড়ে নিচ্ছিলাম, পড়ে নিয়ে দেখে নিলাম, দিয়ে দেখলাম যে ঠিক ভালো লাগলো না বলে আমরা খাবারগুলো খেলাম না। তো তারপরে আবার দেখো এই পাশে একটা গেম এসছে বাচ্চাদের জন্য, এই গেমটাও খুব সুন্দর। এই গেমটাও আগে ছিল না, এখন দেখি আরও অনেক কিছু হচ্ছে, এইটাই তো শুধু বাকি নেই। আমি তো এসে অবাক হয়ে গেছি যে ঢেউসাগর আগে আমি যা দেখে গেছি এখন তো তার পুরো পাল্টে গেছে, পুরো অন্যরকম।
বলো, আগের বারে যখন আমরা এসেছিলাম এত কিছু হয়েছিল না বলো?
এত দোকান, এত কিছু গেম, বাচ্চাদের বড়দের সবার এত কিছু
ছিল না, এই তো হয়ে
ছিল না, আরো তো আরো অনেক কিছু হচ্ছে।
খেলার জিনিস এসেছে।
এলে পাকা তখন লাইট ছিল আগে, এখন আর লাইট নাই।
আমি তো সেটা ভাবতেই পারিনি যে না ঢুকলে হয়তো আমি জানতাম না।
সেটাই দেখছি।
প্রথমে ভেবেছিলাম যে আমি ঢেউসাগর তো দেখেছি, আমি যাব না, কিন্তু আমার হাজব্যান্ড এরা জোর করলো বলেই আমি তাও গেলাম।
চলো এবারে বেরিয়ে যায়, এখন আর যেতে হবে অনেকটা।
এসে আমি খুব ভালোই করেছি, স্যাটিসফাই। তো ফাইনালি তো আমার পুরোটা ঘোরা হয়ে গেছে। তো যাওয়ার পথেই দেখলাম বাম দিকে এই জয় যিশুর জিনিসটা বানিয়েছে, এটা হয়তো 25শে ডিসেম্বর বাচ্চা সেলিব্রেশন হবে, তার জন্য সমস্ত কিছু রেডি হচ্ছে। তো তোমাদেরকে তো পুরোটা ঘুরিয়ে দেখালাম, তোমাদেরও কেমন লাগলো আমাকে জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না যেন। আবার দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই।